বাংলাদেশকে দেওয়া মার্কিন যুক্তরাষ্ট্রের ২৯ মিলিয়ন ডলারের তহবিল নিয়ে সারা দেশে তুমুল আলোচনা সমালোচনা হচ্ছে। অনেকেই খোঁজার চেষ্টা করছেন যে এই তহবিল আসলে কারা পেয়েছে, কাদের মাধ্যমে, কোথায় ব্যয় হয়েছে, কোথায় গিয়েছে। আবার কেউ কেউ এমনটিও বলার চেষ্টা করেছেন এই তহবিলটি আসলে বিগত সরকারের সময় সরকারের নজরে এসেছে, ফলে সরকারি তৎকালীন মানে আওয়ামী লীগ সরকারই এ থেকে বেনিফিটেড হয়েছে। কিন্তু দর্শক, আপনাদেরকে যদি বলা হয় যে এই তহবিলটি আসলে দেওয়া হয়েছিল বিশেষ একটি গোষ্ঠীকে বাংলাদেশের ভোটে, মানে বিশেষ একটি গোষ্ঠীকে বাংলাদেশের ক্ষমতায় আসীন করার জন্য, আপনার কি সেটা বিশ্বাস হবে? বিশ্বাস হোক বা না হোক, কিন্তু বাস্তবতা হচ্ছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি নিজে এই কথাটি বিশ্বাস করেন। শুধু যে বিশ্বাস করেন তাই নয়, তিনি নিজে আজ তার এই বিশ্বাসের কথা, এই তথ্যটি তিনি আজ জানিয়েছেন ওয়াশিংটন সংলগ্ন মেরিল্যান্ডে সারা বিশ্বের কনজারভেটিভদের সবচাইতে বড় এবং সবচাইতে ইনফ্লুয়েন্সিয়াল একটি সম্মেলনে। ডোনাল্ড ট্রাম্প বলেছেন, বাংলাদেশের বিশেষ একটি গোষ্ঠীকে ভোটে জিতিয়ে ক্ষমতাসীন করার সহযোগিতা করার জন্য এই তহবিলটি দেওয়া হয়েছিল। এ বিষয়টি নিয়ে আজ আলোচনা করব। দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই আলোচনায়। একটি জিনিস খেয়াল করবেন, এই নিয়ে ডোনাল্ড ট্রাম্প টানা তৃতীয়বারের মতো বাংলাদেশকে দেওয়া ২৯ মিলিয়ন ডলারের তহবিলটি নিয়ে কথা বললেন। গত সপ্তাহে যে ১৫টি দেশের বা ১৫টি প্রকল্পের এই বরাদ্দ বাতিল করা হয়েছে, তার মধ্যে কিন্তু ২৯ মিলিয়ন ডলারের চাইতে অনেক বেশি বরাদ্দের দেশও আছে, প্রকল্পও আছে। সেগুলো নিয়ে কিন্তু ডোনাল্ড ট্রাম্প কোনো খুব একটা যে উচ্চবাচ্য করছেন তেমন না, বা সেটি নিয়ে যে তিনি প্রতিদিন কথা বলছেন তা না। কিন্তু বাংলাদেশের ২৯ মিলিয়ন ডলার নিয়ে তিনি তৃতীয়বারের মতো কথা বললেন। দ্বিতীয়বারে তিনি তার ক্ষোভ প্রকাশ করেছিলেন, সেটিকে বলেছিলেন যে তিনি যে গভর্নরদের বৈঠকে, মার্কিন গভর্নর অ্যাসোসিয়েশনের বৈঠকে তিনি বলছিলেন যে সেটি একটি বড় ধরনের স্ক্যাম, এবং সেদিন তিনি বলেছিলেন যে কেউ চেনে না, কেউ জানে না, দুজন মাত্র লোক কাজ করে এমন একটি সংস্থাকে, এমন একটি প্রতিষ্ঠানকে সেই ২৯ মিলিয়ন ডলার দিয়ে দেওয়া হয়েছে, এবং তিনি সন্দেহ প্রকাশ করেছিলেন যে সেটি কিকব্যাক স্কিম কিনা। আজ তিনি স্পষ্ট করে বললেন যে বিশেষ একটি গোষ্ঠীকে ভোটে জিতিয়ে আনতে এই অর্থটি দেওয়া হয়েছিল। দর্শক, প্রতি বছরই ওয়াশিংটনে কনজারভেটিভ পলিটিক্যাল অ্যাকশন কনফারেন্স নামে এই অত্যন্ত গুরুত্বপূর্ণ কনজারভেটিভদের এই সম্মেলনটি হয়ে থাকে। এটির আয়োজন করে আমেরিকান কনজারভেটিভ ইউনিয়ন, কিন্তু এতে সারা বিশ্বের কনজারভেটিভ পলিটিশিয়ান, কনজারভেটিভ ইন্টেলেকচুয়াল, থিঙ্ক ট্যাঙ্ক, বুদ্ধিজীবী, সাংবাদিক, যারা কনজারভেটিভ মতাদর্শে বিশ্বাস করে, তারা সবাই এই সম্মেলনে যোগ দেয় এবং টানা এই 2-3 দিনের সম্মেলনটি চলতে থাকে। আজ 22শে ফেব্রুয়ারি সমাপনী দিনে ডোনাল্ড ট্রাম্প অতিথি হিসাবে সেখানে বক্তৃতা করেছেন এবং তিনি দীর্ঘ সময় ধরে বক্তৃতা করেছেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সম্মেলনের এই বৈঠকেও তিনি বাংলাদেশ প্রসঙ্গ তুলে এনেছেন এবং বাংলাদেশের 29 মিলিয়ন ডলারের যেই সহায়তা দেওয়া হয়েছে সেটি নিয়ে তিনি কথা বলেছেন। দর্শক, আসুন আমরা একটু দেখি যে তিনি আসলে কি বলেছেন। আমি যদি তার বক্তৃতা থেকে ট্রান্সক্রিপ্ট করে হুবহু আপনাদেরকে পড়ে শোনাই, তিনি বলছেন, "29 million goes to strengthen the political landscape and help them out so that they can vote for a radical left communist in Bangladesh." দর্শক, খেয়াল করবেন, তিনি বলছেন যাতে তারা র্যাডিক্যাল উগ্রপন্থী লেফট কমিউনিস্টদেরকে বাংলাদেশে ভোটে জিতিয়ে আনতে পারে, ক্ষমতায় আসীন করতে পারে, তাতে সহায়তা করার জন্য এই অর্থটি দেওয়া হয়েছে। তিনি সেই সমাবেশে প্রশ্ন করেছেন, বলছেন, "You had to see who they supported." তারা মানে তার যে আগের সরকার, সেই সরকার ডেমোক্রেটরা কাদেরকে সমর্থন করত বাংলাদেশে, সেটি আপনাদেরকে দেখতে হবে। দর্শক, আপনারা জানেন যে জো বাইডেন সরকারের আশীর্বাদ বাংলাদেশে কাদের প্রতি ছিল। আওয়ামী লীগ সরকারের প্রতি তাদের একেবারেই মানে দু চোখের বিষ হয়ে উঠেছিল আওয়ামী লীগ সরকার, সেটিও প্রকাশ্য। এবং ডোনাল্ড ট্রাম্প সে কথাটি বলছেন, "You had to see who they supported", তারা কাদেরকে সমর্থন করতো সেটা আপনাদেরকে দেখতে হবে। তিনি বলছেন, "You would not believe it", আপনারা বিশ্বাস করবেন না। Yeah, you would believe it, হ্যাঁ, আপনারা বিশ্বাস করবেন। "Nobody in the room would be in that group." এবং এই রুমে, এই যে বিশাল কনফারেন্স যেটি হচ্ছে কনজারভেটিভদের সারা বিশ্বের, এই রুমের কেউই ওই গ্রুপে থাকবে না, ওই গ্রুপের মানে পক্ষে যাবে না বা ওই গ্রুপে যাবে না যারা এই যে বাংলাদেশের এই একটি মোর্চাকে, একটি বিশেষ গোষ্ঠীকে ক্ষমতায় আনার জন্য এই 29 মিলিয়ন ডলার ব্যয় করে মানে বরাদ্দ দিয়েছে। দর্শক, এই যে কথাটি তিনি বলছেন যে লেফট, র্যাডিক্যাল লেফট কমিউনিস্ট, এই বিষয়টি নিয়ে আমার একটা সংশয় জেগেছিল যে তিনি আসলে কাদেরকে বোঝাতে চেয়েছেন এই র্যাডিক্যাল লেফট অ্যান্ড কমিউনিস্ট বলতে। এবং এটি নিয়ে আমি একটু বোঝার চেষ্টা করেছিলাম। আজকেই সন্ধ্যায় যারা ওয়াশিংটনের রাজনীতি, মার্কিন যুক্তরাষ্ট্রের, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্পের রাজনীতির খোঁজ খবর রাখেন, অ্যানালাইসিস করেন, এমন কয়েকজনের সঙ্গে আমি কথা বলেছি। তারা আমাকে পরামর্শ দিয়েছেন যে ডোনাল্ড ট্রাম্পের এই বক্তব্যটা বুঝতে হলে তোমাকে অবশ্যই মানে ইন্ডিয়ান ন্যারেটিভটাও তোমার একটু মাথায় রাখতে হবে, যে তুমি যদি ইন্ডিয়ান মিডিয়া কিংবা ইন্ডিয়ার থিঙ্ক ট্যাঙ্ক যারা বাংলাদেশের রাজনীতি নিয়ে কথাবার্তা বলে, তারা অলওয়েজ বাংলাদেশের যারা মানে এক্সট্রিমিস্ট ইসলামিস্টদেরকে তারা র্যাডিক্যাল ফোর্স হিসাবে উল্লেখ করে। ফলে ডোনাল্ড ট্রাম্প আসলে রেডিক্যাল বলতে বাংলাদেশে চরমপন্থী ইসলামিস্টদের এবং তার সাথে যে একটি মানে অতি বামদের যে একটা মোর্চা গড়ে উঠেছে বাংলাদেশে অনেক দিন ধরে, সেই গোষ্ঠীটাকে তারা বোঝাতে চেয়েছেন। ওয়াশিংটনের যারা বিশ্লেষণ করেন, ডোনাল্ড ট্রাম্পের রাজনীতি নিয়ে খোঁজখবর রাখেন, এমন বেশ কয়েকটি সূত্র আমাকে এও বলেছে যে মূলত এই ফান্ডের ব্যাপারে যারা তদবির করেছেন কিংবা যাদের মাধ্যমে ইউএসএইডের সঙ্গে দেন দরবার হয়েছে, মানে সঙ্গত কারণেই বাইডেন প্রশাসনের কর্তা ব্যক্তিরা কোনো ইসলামিস্ট কিংবা উগ্রপন্থী তাদের সঙ্গে সরাসরি কোনো লেনদেনে যাবে না। ফলে মানে বাম, উগ্রবাম কিংবা অতি বাম এমন রাজনৈতিক ভাবাদর্শের সঙ্গে সম্পৃক্ততা আছে বা সংশ্লিষ্ট কিংবা লেফটিস্ট হিসাবে পরিচিত এমন অ্যাক্টিভিস্ট যারা, তাদের পরিচালিত সংস্থার মাধ্যমে কিংবা তাদের মাধ্যমে এই অর্থটি বাংলাদেশে গিয়েছে। কিন্তু লক্ষ্য ছিল একটি, যে একটি উগ্রপন্থী বাম কমিউনিস্ট এরকম একটি মোর্চাকে বাংলাদেশে ভোটে জিতিয়ে এনে ক্ষমতায় আসীন করা, যেটি এখন ডোনাল্ড ট্রাম্প বলছেন। দর্শক, আমরা যদি বৃহস্পতিবারে ডোনাল্ড ট্রাম্পের বক্তৃতাটার দিকে আবার একটু ফিরে যাই, গভর্নর অ্যাসোসিয়েশনের বক্তৃতায় তিনি যে কথাটি বলছিলেন যে দুজন মাত্র ব্যক্তি কাজ করে এমন একটি প্রতিষ্ঠানকে 29 মিলিয়ন ডলার দিয়ে দেওয়া হয়েছে যাদেরকে কেউ চিনে না। সেটি নিয়ে আমি জানি যে আপনারা অনেকে অনেক রকম, অনেককে সন্দেহ করার চেষ্টা করছেন, অনেককে অনেক রকম কথাবার্তা বলার চেষ্টা করেছেন, কিন্তু আমার কাছে মনে হয়েছে বা আমি যাদের সঙ্গে ওয়াশিংটনের রাজনৈতিক সূত্রগুলো যাদের সঙ্গে আমার কথাবার্তা হয়, তাদের ধারণা হচ্ছে, তাদের ভাষ্য হচ্ছে যে বাংলাদেশের বিষয়টি নিয়ে ডোনাল্ড ট্রাম্পের বিশেষ একটি আগ্রহ তৈরি হয়েছে বা তিনি বিশেষ মনোযোগ দিচ্ছেন এবং ইতিমধ্যে তার কাছে এমন কিছু তথ্য আছে যে তথ্যগুলো তাকে আসলে বেশ ক্ষুব্ধ করেছে। আপনি যদি, আমাকে ঠিক এইভাবেই বলা হয়েছে যে আপনি যদি তার গভর্নর অ্যাসোসিয়েশনের বক্তৃতায় তার বডি ল্যাঙ্গুয়েজ, ফেসিয়াল এক্সপ্রেশন দেখেন, দেখবেন যে he was so much furious. এই বাংলাদেশের প্রসঙ্গটা কথা বলার সময় সে অনেকটা ক্ষিপ্ত হয়ে উঠেছিল এবং এ থেকে মনে হতে পারে যে এমন কোনো তথ্য তার কাছে আছে যে তথ্যগুলো তাকে ক্ষুব্ধ করেছে এবং it is quite normal বা এটি আশা করতে পারেন যে সে হয়তো এই বাংলাদেশের 29 মিলিয়ন ডলারটিকে নিয়ে সে আরও ফার্দার ইনভেস্টিগেশনের দিকে যেতে পারে। দর্শক, এই প্রসঙ্গে নরেন্দ্র মোদীর সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের যে বৈঠকটি হয়েছিল সেই বৈঠকের প্রসঙ্গটি আবার আলোচনায় আনতেই হয়। আনতে হয় এই কারণে যে আপনারা যদি একটু খেয়াল করেন যে এখানে আজ তিনি উগ্রপন্থীদের কথা, বাংলাদেশের উগ্রপন্থীদের ভোটে জিতিয়ে আনার কথা বলছেন ডোনাল্ড ট্রাম্প। নরেন্দ্র মোদীর সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের বৈঠকের পর আপনারা যদি একটু ইন্ডিয়ান টোনটাকে একটু খেয়াল করেন, ইন্ডিয়ান গভর্নমেন্ট বলি বা তাদের ভয়েসটার দিকে যদি আমরা তাকাই, তাদের কিন্তু কথাবার্তার ধরনটা একটু চেঞ্জ হয়ে গেছে। তারা একটু লিটল বিট আমার কাছে মনে হয়েছে যে ইন্ডিয়ানরা এখন একটু অ্যাগ্রেসিভ টোনে কথাবার্তা বলছে। আপনাদের নিশ্চয়ই খেয়াল আছে যে গত দু একদিন আগেই ভারতীয় সেনাবাহিনী প্রধান সেখানে সাংবাদিকদের সঙ্গে কথাবার্তা বলার সময় বেশ কিছু কথাবার্তা তিনি বলেছেন এবং তিনি এটিও বলেছেন যে বাংলাদেশ যদি সন্ত্রাসবাদকে একেবারে স্বাভাবিকতা হিসাবে নেয় সেটি ঠিক হবে না। একই সঙ্গে পাকিস্তানের সেনাবাহিনীর সদস্যদের বাংলাদেশে সফর, সেটি নিয়েও তারা তাদের আপত্তির কথা জানিয়েছেন। বিভিন্ন উপদেষ্টারা বিভিন্ন সময় যেসব কথাবার্তা বলেছেন সেগুলো তাদের নজরে আছে, বিবেচনায় আছে, সেটি বলেছেন। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথাটি বলেছেন যে তারা বলছেন যে সার্ক কেন কার্যকর হয়নি সেটি সবাই জানে। আমরা একটি বিশেষ দেশকে সন্ত্রাসের প্রতিভূ হিসাবে বিবেচনা করি, অর্থাৎ তারা পাকিস্তানের দিকে ইঙ্গিত করেছেন এবং পাকিস্তানকে ভারত সন্ত্রাসবাদী দেশ হিসেবে বিবেচনা করে এবং পাকিস্তানের সেনাবাহিনী বা গোয়েন্দা সংস্থার লোকজন বাংলাদেশে এসেছে, বাংলাদেশ এখন সন্ত্রাসবাদকে স্বাভাবিকভাবে দেখতে চায়, এরকম একটি ন্যারেটিভে এখন ইন্ডিয়া দাঁড়াতে চায় কিংবা দাঁড়াচ্ছে। সেটি আমার কাছে মনে হয়েছে যে ইন্ডিয়ান সেনাবাহিনী প্রধানের যে বক্তব্যটি, সে বক্তব্যের পর এটি নিয়ে আলাদা করে বিস্তারিত আলাপ আলোচনা করা যায়। তবে এর সঙ্গে আমি একটু মিলিয়ে দিতে চাই যে নরেন্দ্র মোদী এবং ডোনাল্ড ট্রাম্পের বৈঠকে তাদের যে যৌথ ঘোষণাটি ছিল সেখানে কিন্তু একটি কথা ছিল যে তারা এক্সট্রিমিস্ট ইসলামিস্টদের বিরুদ্ধে যৌথভাবে কাজ করবে, চরমপন্থী ইসলামী সন্ত্রাসবাদের বিরুদ্ধে যৌথভাবে কাজ করবে, এমন একটি বক্তব্য সেই সময় দেওয়া হয়েছিল। আবার এফবিআই এর ডিরেক্টর হিসাবে যিনি নিয়োগ পেয়েছেন ইন্ডিয়ান অরিজিনের, যিনি মাত্র কালই বোধহয় তার নিয়োগ চূড়ান্ত হলো এবং প্রথম বক্তৃতাতেই তিনি একটি কথা বলেছেন যে বিশ্বের যে কোনো স্থান থেকে তিনি মানে এক্সট্রিমিস্ট ইসলামিস্টদের তিনি ধরে নিয়ে আসবেন। দর্শক একটু খেয়াল করবেন যে ডোনাল্ড ট্রাম্পের ইসলামিস্ট এক্সট্রিমিস্টদের বিরুদ্ধে কঠোর অবস্থান, তার এফবিআই এর ডিরেক্টরের কঠোর বক্তব্য এবং ইন্ডিয়ার এখনকার যে ন্যারেটিভ যে বাংলাদেশ মানে সন্ত্রাসবাদকে স্বাভাবিক হিসাবে দেখতে চাইছে এবং পাকিস্তানের সঙ্গে ট্যাগ করে দিতে চাইছে, এই সব কিছুর কিন্তু একটা যোগসূত্র আছে কিংবা একটা যোগসূত্র কিন্তু মেলানো যায়। এবং তার সঙ্গে যদি এই যে 29 মিলিয়ন ডলার নিয়ে ডোনাল্ড ট্রাম্পের হঠাৎ আগ্রহী হয়ে ফেলা, তারও একটা যোগসূত্র থাকে। তবে ওয়াশিংটনের বিশ্লেষকরা আরও একটি বিষয় ইঙ্গিত করেছেন, যেটি হচ্ছে তিনি বিষয়টি তাদের ভাষ্য যে যদিও ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে দুইজন মাত্র ব্যক্তি কাজ করে এমন একটি প্রতিষ্ঠানকে এই অর্থ দেওয়া হয়েছে, তার মানে হচ্ছে যে এই দুইজন ব্যক্তিকে এমন কেউ যিনি কিনা ডেমোক্র্যাটদের খুবই উচ্চ পর্যায়ের কারো সঙ্গে সম্পর্কিত এবং কারো যারা চেনা নাই, জানা নাই, কেউ নাম জানে না, এমন দুইজন ব্যক্তির একটি প্রতিষ্ঠানকে 29 মিলিয়ন ডলার দিয়ে দেওয়া হয়েছে, নিশ্চয়ই কারো রিকমেন্ডেশন ছিল। সেই রিকমেন্ডেশনটা কাদের? সেটা কি ডেমোক্র্যাটদের বিশেষ বিশেষ ক্ষমতাশালী কেউ?
তারা বলছেন যে ডোনাল্ড ট্রাম্প হয়তোবা সেই দিকে নজর দেবেন, সেটা খোঁজার চেষ্টা করবেন এবং সেটি খুঁজতে গেলে দেখা এমন হতে পারে যে ডোনাল্ড ট্রাম্পের প্রবল প্রতিদ্বন্দ্বী, তার সঙ্গে খুবই বৈরিতা আছে এমন কোনো মার্কিন যুক্তরাষ্ট্রের খুবই নামকরা প্রভাবশালী কোনো রাজনীতিক, সাবেক রাজনীতিক কিংবা কারো নাম জড়িয়ে যেতে পারে, যার সঙ্গে বাংলাদেশের বিশেষ প্রভাবশালী কিংবা কারো কারো ব্যক্তিগত বন্ধুতা আছে বলে ধারণা করা হয়। দর্শক, এই বিষয়টি ধারণা করা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প আরও বেশি ফার্দার ইনভেস্টিগেশনে যাবেন এবং তিনি যদি সেটি ইনভেস্টিগেশনের দায়িত্ব এফবিআইকে দেন, তাহলে যেই এফবিআই এর প্রধান, যাকে ডেমোক্রেটরা অলমোস্ট জেলে নেওয়ার উপক্রম করেছিল, তিনিও নিশ্চয়ই বিষয়টিকে সেভাবেই দেখবেন। ফলে সব মিলিয়ে বাংলাদেশের এই 29 মিলিয়ন ডলার নিয়ে ডোনাল্ড ট্রাম্পের বিশেষ আগ্রহ আছে। তিনি বিশেষ কোনো মিশন বাস্তবায়ন করতে চান কিংবা আরও ফার্দার যেতে চান, এরকম একটি ধারণা ওয়াশিংটনের বিশ্লেষকরা আমাকে দিয়েছে। দর্শক, আলোচনাটা আজ এখানে শেষ করব। আমরা নজর রাখবো ডোনাল্ড ট্রাম্পের দিকে, যেহেতু ডোনাল্ড ট্রাম্প বিশেষ ইন্টারেস্ট নিচ্ছেন এই 29 মিলিয়ন ডলার নিয়ে। আমরা একটু দেখব যে এই 29 মিলিয়ন ডলারের এই বাংলাদেশকে দেওয়া সহায়তা তহবিল নিয়ে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন কতটা কঠোর হন, কতটা গভীর ইনভেস্টিগেশনের দিকে যান, আমাদের জন্য ভ্রু কুঁচকে ওঠার মতো, পিলে চমকে ওঠার মতো কী তথ্য তিনি বের করে নিয়ে আসেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।